প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি প্রশ্ন। আজকে হচ্ছে উনপঞ্চাশ নং পার্ট। চলুন শুরু করা যাক। আমরা কি যেতে পারি? Should we go? Should we go? আমরা কি যেতে পারি? কি বলতে হবে? What to say? What to say? কি বলতে হবে? আমি কি যোগদান করতে পারি? May I join? May I join? আমি কি যোগদান করতে পারি? আমার ফোন কোথায়? Where is my phone? Where is my phone? আমার ফোন কোথায়? এটা কতটা সত্য? How true is that? How true is that? এটা কতটা সত্য? এটা কি এখনো আছে? Is it still there? Is it still there? এটা কি এখনো আছে? তুমি কি ভাবতেছ? What are you thinking? What are you thinking? তুমি কি ভাবতেছ? তোমার কি খেতে ইচ্ছে করছে? What do you want to eat? What do you want to eat? তোমার কি খেতে ইচ্ছে করছে? তুমি এখানে কেন এসেছ? What are you here for? What are you here for? তুমি এখানে কেন এসেছ? তুমি কি এটা করতে পারবে? Can you do it? Can you do it? তুমি কি এটা করতে পারবে? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।